আরাফাত হোসাইন ভাই প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে বারবার রফুল ইয়াদাইন মানে বারবার হাত উত্তোলন করতেন কিনা, রুকুতে যেতে সময়, রুকু থেকে উঠতে সময় হাত উত্তোলন করতে কিনা। ভাই, আমি যদি এই বিষয়ে বলতে চাই, আপনি বারবার নবীজি রফুল ইয়াদাইন করতেন, বারবার হাত তুলতেন, এই সম্পর্কে অনেক হাদিস পাবেন। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ মানে সহিহ সিত্তা কিতাব হতে প্রচুর হাদিস পাবেন। এবং বারবার হাত তুলতেন, এটা আপনার টোটাল 50 জন সাহাবা বর্ণনা করেছেন। টোটাল 40, কেউ বলেছে 40 জন, কেউ বলেছে 50 জন। তো 40-50 জন সাহাবা বর্ণনা করেছেন নবীজি বারবার হাত তুলতেন, নবীজি বারবার হাত তুলতেন। ঠিক আছে? এটা একদম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ বুখারী মুসলিমে তো আছেই, সহিহ সিত্তাতে তো আছেই, সহিহ সিত্তা ছাড়াও সহিহ ইবনে খুজাইমা, সহিহুল জামে, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মিশকাত, বিভিন্ন গ্রন্থে এগুলো হাদিস পাবেন, নবীজি বারবার হাত তুলতেন। হ্যাঁ, আবার কিছু কিছু লোক হাত তুলে না। এই সম্বন্ধে হাদিস পাওয়া যায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এটা আবু দাউদে পাবেন বা অন্যান্য কিতাবে পাবেন। তো আবু দাউদ, ইমাম আবু দাউদ এই হাদিসটা তার কিতাবে বর্ণনা করার পরে নিচেই লিখে দিয়েছেন এই হাদিসটি সহিহ নয়। ইমাম আবু দাউদের মত হইল এই হাদিসটি সহিহ নয়, কিন্তু অন্যান্য ইমাম এই হাদিসটিকে সহিহ বলেছেন, কিন্তু ইমাম আবু দাউদ এই হাদিসটিকে জয়ীফ বলেছেন, সহিহ নয়। ঠিক আছে? আবার এই হাত না তোলা বিষয়ে আরো কিছু হাদিস পাবেন যেগুলা খুবই দুর্বল। ঠিক আছে? আরো কিছু হাদিস আছে যেগুলা দুর্বল, কিন্তু ইমাম আবু দাউদ এই হাদিসটা নিয়ে আসার পরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটা নিয়ে আসার পর তিনি বলেছেন এই হাদিসটি সহিহ নয়। ঠিক আছে? কিন্তু ইমাম তিরমিজি সহিহ বলেছেন, নাসাই সহিহ বলেছেন। আচ্ছা, ভাবলাম এই হাদিসটি সহিহ, ঠিক আছে? কিন্তু ভাবেন যে হাত তোলা সম্পর্কে 50 জন সাহাবার বর্ণনা এবং 400 হাদিস, 400 হাদিস হাত তোলা সম্পর্কে, আর হাত না তোলা সম্পর্কে মাত্র 3-4 জন সাহাবার বর্ণনা, তাও সন্দেহজনক বর্ণনা। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন? আচ্ছা, ধরেন একটা দুইটা হাদিস সহিহ মানলাম, তার মানে ধরেন 50 জন সাহাবা বলতাছে নবীজি হাত তুলতেন, আর 2 জন সাহাবা বলতাছে নবীজি হাত তুলতেন না, আপনি কারটা বিশ্বাস করবেন? তার মানে আমাদের গুরুত্ব দেওয়া উচিত হাত তোলা সম্পর্কেই, কারণ এর সম্পর্কে অনেক হাদিস আছে, অনেক, মানে অনেক হাদিস আছে। এবং ইমাম বুখারী জুজুল রফুল ইয়াদাইন একটা বই রচনা করেছেন, সেই বইয়ের মধ্যে খালি নবীজি বারবার হাত তুলতেন এই কথাটা বর্ণনা আছে। তো ভাই, আমি বলতে চাই যে আপনি একবার হাত তুললে 10 নেকি পাবেন, এটাই নবীজি বলেন, একবার হাত তুললে 10 নেকি। কিন্তু কেউ যদি হাত না তুলে তার নামাজ হবে না, বিষয়টি এরকম নয়, তার নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি নবীজির একটা বড় ধরনের সুন্নত মানলেন না। হাত তোলা নবীজির সুন্নত, নবীজি হাত তুলতেন।